আসসালামু আলাইকুম বন্ধুরা, কমে গেল আমাদের ইট ভাটার ইটের দাম। আজকে যে ইটগুলো আপনারা কিনতে পারবেন আমাদের ব্রিকফিল্ড থেকে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে এত কম দামে কিন্তু আপনারা এই ইটগুলো কিনতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই ইটগুলো হচ্ছে প্রিকেট ইট। এটার আপনারা যদি আওয়াজ দেখেন তাহলে কিন্তু আপনারা কোয়ালিটি জানতে পারবেন। আসলে ইটগুলো নামানোর পরে আপনাদেরকে আওয়াজ দিয়ে দেখাচ্ছি। মামা দুইটা ইট বাড়ি জানতো। তো এগুলো হচ্ছে আমাদের এই প্রিকেট ইট, যেগুলো আসলে সুরকির কাজে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো একদম কম দামে কিনতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এই গাঁথনির ইটটা, একটু বাড়ি যত যেরো। তো দেখতে পাচ্ছেন একটু, এটা হচ্ছে ১ নং গাঁথনির ইট, যেটা গাঁথনির কাজে ব্যবহার করা হয়। ইটের ফিনিশিংটা একটু দেখেন, এটার নাম্বারটা দেখো তো। আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে SAB Saiful auto bricks. আর আমাদের ঠিকানা, ব্রিকফিল্ডের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু কিন্তু ভিডিওতে জানতে পারবেন। এটা আসসালামু আলাইকুম বন্ধুরা, কমে গেল আমাদের ইট ভাটার ইটের দাম। আজকে যে ইটগুলো আপনারা কিনতে পারবেন আমাদের ব্রিকফিল্ড থেকে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে এত কম দামে কিন্তু আপনারা এই ইটগুলো কিনতে পারবেন না। তো আমাদের ব্রিকফিল্ডে কিন্তু দেখতে পাচ্ছেন একদম চুলার ভিতর থেকে ইটগুলো বেরোচ্ছে। আজকে হচ্ছে 20শে মার্চ 2025 বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আমাদের ব্রিকফিল্ড ইটের দামগুলো কত আছে সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। যেহেতু আমাদের ইট ভাটার ইট তিন কোয়ালিটির হয়ে থাকে, এটা হচ্ছে প্রিকেট ইট, আর এদিকে হচ্ছে আমাদের ১ নং গাঁথনির ইট, আর এদিকে হচ্ছে যে গাড়িটা লুট করছে এটা হচ্ছে ২ নাম্বার ইট। সব ধরনের ইটের দাম কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পেজে যারা নতুন আছেন পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন ইট ভাটার আপডেট ইটের দাম জানার জন্য। তো দেখতে পাচ্ছেন এই ইটগুলো হচ্ছে প্রিকেট ইট। এটার আপনারা যদি আওয়াজ দেখেন তাহলে কিন্তু আপনারা কোয়ালিটি জানতে পারবেন। আসলে ইটগুলো নামানোর পরে আপনাদেরকে আওয়াজ দিয়ে দেখাচ্ছি। মামা দুইটা ইট বাড়ি জানতো। তো এগুলো হচ্ছে আমাদের এই প্রিকেট ইট, যেগুলো আসলে সুরকির কাজে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো একদম কম দামে কিনতে পারবেন। আমাদের ব্রিকফিল্ডে এই ম্যানুয়াল প্রিকেট আর এই ম্যানুয়াল ১ নাম্বার, এই দুইটা ইটের দামই কিন্তু সেম। প্রতি হাজার ইট হচ্ছে মাত্র 10,500 টাকা করে আমরা সরি দুঃখিত, 9,500 টাকা করে বিক্রি করতেছি। তো যারা আমার ভিডিও দেখে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট হবে। ইট কিন্তু এখন অনেকটাই গরম আছে। তো এগুলো হচ্ছে ইটের কোয়ালিটি, ইটের সাইজ। যারা আমাদের ব্রিকফিল্ড থেকে ইট নিতে চান সরাসরি আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা যে কোয়ালিটি ক্যাটাগরিটা সামনাসামনি দেখতে পারবেন। এছাড়া আমাদের ব্রিকফিল্ডে কিন্তু প্রচুর পরিমাণের ইট মজুত করা আছে চতুর্দিকে। আপনাদের যেই স্ট্রাইক পছন্দ হবে সেখান থেকে কিন্তু ইট নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এই গাঁথনির ইটটা, একটু বাড়ি যত যেরো। তো দেখতে পাচ্ছেন একটু, এটা হচ্ছে ১ নং গাঁথনির ইট, যেটা গাঁথনির কাজে ব্যবহার করা হয়। ইটের ফিনিশিংটা একটু দেখেন, এটার নাম্বারটা দেখো তো। আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে SAB Saiful auto bricks. আর আমাদের ঠিকানা, ব্রিকফিল্ডের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু কিন্তু ভিডিওতে জানতে পারবেন। এটার দাম হচ্ছে 9,500 টাকা। যারা আমার ভিডিও দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। যেটা একটু অটো ১ নাম্বার প্যাকেটটা দেখান তো, অটো ১ নাম্বার প্যাকেটটা যেটা মেশিনেরটা হয়। তো এদিকে হচ্ছে আমাদের মেশিনে বানানো অটো ১ নাম্বার, যেগুলো গাঁথনির জন্য ব্যবহার করা হয়। আর এদিকে আছে অটো প্রিকেট, যেটা সুরকির কাজে ব্যবহার করে। আমাদের এখানে দুই কোয়ালিটির ইট, অটো প্রিকেট এবং ম্যানুয়াল প্রিকেট, সব ধরনের দুই ধরনের কোয়ালিটি হয়। একটু দেখান আপনারা, একটু আওয়াজ দিয়ে দেখাবো। আমাদের অটো প্রিকেট একটু আওয়াজ দিয়ে দেখাবো।
এটা হচ্ছে আমাদের অটো ব্রিকেট, একদম পাথরের মতো করা আওয়াজ হবে। আর এগুলো কিন্তু সেফটিনের আয় অনেক বেশি হয়ে থাকে এবং কোয়ালিটি অনেক ভালো হয়। এবং সিএফটিন প্রতি হাজারে আপনারা পাবেন, প্রতি হাজারে 85 সিএফটিন পাবেন আপনারা খোয়া। আর এদিকে আছে আমাদের এই অটো 1 নং গাঁথনির ইটা, যেটা মেশিনের গাঁথনির জন্য আপনারা নিয়ে থাকেন। যেগুলো হচ্ছে অটো 1 নাম্বার, একদম ফ্রেশ কোয়ালিটির ইট হবে, আমাদের ব্রিকফিল্ড থেকে আপনারা নিতে পারবেন। এগুলো সেম দাম, মাত্র 10,500 টাকা করে। এখানেও কিছু ডিসকাউন্ট পাবেন যারা আমার ভিডিও দেখে আসে। আর আমি তো ওখানে দেখালাম 2 নাম্বার ইটের দাম। 2 নাম্বার ইট হচ্ছে প্রতি হাজার 6,400 টাকা ম্যানুয়ালটা, আর অটোটা হচ্ছে 7,400 টাকা। তো আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে সাইফুল অটো ব্রিক্স, ঠিকানা হচ্ছে এটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলায় পড়েছে। এটা বন্দর থানা, মুসাফর ইউনিয়ন, গ্রাম post office Barpara. Saiful auto bricks আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন। সাইফুল অটো ব্রিক্স লিখে সার্চ দিলে কিন্তু আমাদের এই ভাটার লোকেশনটা আপনারা সহজে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনাদের ব্যক্তিগত মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ভিডিও ফোন নাম্বারটি পেয়ে যাবেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একদম কম দামে ইট কিনতে চাইলে আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।